আহ, সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটা ছেলে দেখুন, ছোট্ট বয়সে বাদাম বিক্রি করছে এবং কত কয়েকদিন আগে আমরা একটা ভিডিওর ভিতরে দেখছিলাম যে এই ছেলেটার একটা কাস্টমার বাদাম কিনে এক হাজার টাকা দামের একটা নোট দেয় এবং এক হাজার টাকা দামের নোটটা পুরাই জাল টাকা। এটা নিয়ে আবার একটা ভিডিও করছে আমাদের এক ভাইরাল আসমা আপা। আজকে আমরা তার কাছ থেকে জানবো যে আসলে তার সাথে কি ঘটনাটা ঘটছে, আমরা একটু তার কাছ থেকে শুনি। ছোট ভাই, সেদিন আসলে তোমার কি এমন ঘটছে যে এক হাজার টাকা তুমি তোমাকে জাল দিল, তুমি তো বাদামও আনো না পাঁচশো টাকা, সেখানে তোমার এক হাজার টাকা জাল নোট দিল?
সেদিনকার জাল টাকা বেশি, মানে বাদাম বেশি আনছি, একশো টাকার বাদাম নিয়ে। আমি তো জানি না যে এটা জাল টাকা। পরে আমার দিয়ে দিছে, আমি এক টাকা ফিরিয়ে দিছি। আরে এবারে রিক্সা চালায়, একশো টাকার বাদাম নিয়ে তারপর রিক্সা চালায় গেছে। বলছি কি আমার বাসায় লোক আছে, বাসার তো লোক খাইবো।
মানে তোমার কাছ থেকে বাদাম নিছিল কয় টাকার?
বাদাম নিয়েছিল একশো টাকা।
বাদাম বাদাম নিছিল একশো টাকা, তোমায় পরে নশো টাকা তাকে রিটার্ন দিয়ে দিছো।
হুম, জি।
আচ্ছা, এই যে জাল টাকা, এটা মানে তুমি বুঝলা কিভাবে যে এই জালটা টাকাটা জাল?
জাল টাকা আমি পরে বসছিলাম আর টালা পাইছি, দেখি কি এটা জাল টাকা।
তুমি কি জাল টাকা চিনো?
চিনতাম, কিন্তু অনকার দূরত্ব ঠেলা যে পকেটে দিয়েছি, অনকার মনে নাই যে এটা জাল টাকা নাকি টাকা পকেটে থুইছি টাকাটা।
পরে সেদিন তোমার কি হয়েছে, মানে টাকাটা কি বাসায় গেছে, তোমার আম্মু তোমার বকা দেয় না, কিছু বলে না?
আমার আম্মু আমার বক মুখে কিছুই দেয় না। আমার আম্মু কিছু কি যা এক হাজার টাকা গেছে কোনো দরকার আছে, আল্লাহ দিব তোর টাকা। এরপরে একজনে কোনে বাড়ি জানি কোন জানে সেই জায়গাতে না আমার লেগে এক হাজার টাকা পাঠিয়ে দিছে।
মানুষ আমরা কতটা খারাপ একটা বার শুধু চিন্তা করেন, বাদাম বিক্রি করে মানে একশো টাকার বাদাম নিয়ে এক হাজার টাকার একটা জাল নোট দিছে। তাহলে এই ছেলেটার দিকে একটা একটা একটাবার তাকান, সে সারাদিনে কি একশো টাকার, এক হাজার টাকার, দুই হাজার টাকার কি বাদাম বিক্রি করে? এটা কি সম্ভব? মানে এরকম যদি হয় আমাদের দেশের অবস্থা, তাহলে একটা বার শুধু চিন্তা করুন। তারপরে পরে ঘটনাটা কি হয়েছে, মানে কে তোমার এক হাজার টাকা দিছিল পরে?
পরে এক ভাই পাঠাইছে এক হাজার টাকা।
আচ্ছা, মানে পরে একজনে এক হাজার টাকা তোমার দিছিল।
জি।
আচ্ছা, এই থেকে কি এখন পর্যন্ত আর কোনো জাল টাকা আসছে তোমার কাছে?
না, এখন পর্যন্ত জাল টাকা আসে না। আসমা আসমার একটা দিছে জাল টাকা, ওই একই রিক্সা কিন্তু আমি দেখলাম, আমি চিনতাম কিন্তু দেখি নাই। পরে পিছন দিয়ে আমি এতে দেখতে চিনছি, পরে এতে রিক্সা চালাই গেছে গা।
আপনার সারাদিন পাঁচশো টাকার সাতশো টাকার বাদাম বিক্রি করে যদি এরকম এক হাজার টাকার একটা নোট একজনই যদি জাল টাকা দেয়, তাহলে মানে কেমন লাগে আপনারা একটু জানেন তাহলে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিন। আসলে এই কাজটা করবেন না, এটা কিন্তু বাবা নাই। তোমার কি বাবা আছে?
জি না, আমার বাবা নাই, মা আছে, বাসার কাজ করে।
তোমার মা কি করে? তোমার মা কি করে? বাসায় কাজ করে, মানে মানুষের রান্না বান্না করে আর কি।
জি।
আর তোমার ভাই আছে?
আমার একটা ভাই আছে, ও বাদাম বেচে।
মানে তুমি কি এভাবে সারাদিনই বাদাম বিক্রি করো?
জি।
তোমার বাবা নাই? তোমার তোমার বাবা মারা গেছে।
জি না, আমার বাবা নাই। জি।
তাহলে দেখেন ছেলেটা কিন্তু খুবই অসহায়। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর এই কাজ কেউ করবেন না, ভুলে কখনো কেউ করবেন না। এক হাজার টাকার জন্য এরকম একটা ছেলে দেখেন, এটা কিন্তু একটা মনের ভিতরে একটা অভিশাপ হয়ে গেল। আর পরবর্তীতে আপনি যত টাকাই দেন, কিন্তু কি এক হাজার টাকার একটা নোট জাল টাকা, এটা কিন্তু অভিশাপ সারাক্ষণই রয়ে যাবে। এখন তুমি ওই লোকের কি বলবা যে জাল টাকাটা দিছে?
এর পাইলে তো কি রাখবো।
মানে পাইলে পিটাইবা, মানে ওর দেখেন একটা ইমোশনালও, আবার মানে একটা মানে পাইলে আবার পিটাইবো। এটা আসলে সবাই অসহায় মানুষের, একজন মানুষকে যদি এইভাবে একটা জাল টাকা দেয় মানুষটা, তাহলে বুঝে নিতে সে সারাদিনও বিক্রি করতে পারে না এক হাজার টাকা। ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।